আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা এই মুহূর্তে চলে আসলাম লাক্সারি কালেকশন নিয়ে যেহেতু এখন বিয়ের প্রোগ্রামের মধ্যে অনেকে করার জন্য একটা লাকজারি পার্টি সারি এক্সক্লুসিভ সারি পড়বেন রিজনেবল প্রাইজের মধ্যে সেক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের চলে আসবেন তো আজকের ভিডিওটার মধ্যে আমরা ফ্যান্সি পার্টি সারি দেখাবো যেগুলো সব রিজনেবল প্রাইসে থাকবে ডিসকাউন্ট অফার প্রাইজে থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেইলসে দেখাবো কালারটা খুব সুন্দর দেখেন এটা হচ্ছে স্কাই টাইপের কালার অনেক সুন্দর সম্পূর্ণ বরেটার মধ্যে কিন্তু সুতার কাজ কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা দেখেন একদম এক্সক্লুসিভ প্যাটার্ন এর এগুলো প্রত্যেকটা গর্জিয়াস আর এই টাইপের শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে এটা হচ্ছে লাইট অলিভ কালার এটা মসলিন ফেব্রিকের মধ্যে অলিভ কালার খুব সুন্দর একটা শাড়ি আর অল ওভার গর্জিয়াস কাজ দেখেন এটি ক্রস একটা ডিজাইন এটা আচরের প্যানেল আর এটা হচ্ছে একটা কালারটা দেখেন কত সুন্দর এটা হচ্ছে একটু লাইট পেস্ট টাইপের কালার প্যানেল দেখেন এখানে সব কপার জড়ি আর হচ্ছে হচ্ছে প্রত্যেকটা শাড়ি সুন্দর আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যাংশন নুরম্যাংশনের চাপ চারটা আমাদের এটা পিচ কালার দেখেন জাদ্রসি জরির কাজ করা সম্পূর্ণ মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর অনলাইনের মাধ্যমে চাইলে শাড়িগুলো নিতে পারবেন আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে মো হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে শাড়িগুলো নিতে পারবেন এটা লাইট অলিভ কালার এই যে আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ প্রত্যেকটা শাড়ি সুন্দর এই এটা হচ্ছে পিঙ্ক কালার এটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর লাকনো সুতা কাজ করা আছে শাড়িটার মধ্যে দেখেন লাকনো সুতার কাজ সিকোয়েন্স আর হচ্ছে কাটচুপির কাজ করা থাকে অনেক ফ্যাশনেবল শাড়ি এগুলো এটা হচ্ছে মেহেদি কালারটা এই যে দেখেন এটা কালারটা অনেক সুন্দর সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ এবং রিয়েল জারকাস্টনিক কাজ করা ঢাকা লিফেন রোড গাউসিয়া মার্কেটের সাত হচ্ছে আমাদের নূর ম্যানশন আর নূর ম্যানশনের চার তলায় আছে কিন্তু আপনারা এই অফারগুলো এই কালেকশন গুলো পেয়ে যাবেন এটা ব্লু কালার এটা ব্লু কালার লাক্সারি শিফন ফেব্রিকের মধ্যে খুব সুন্দর কপার জুরি কাজ আছে এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং এটা হচ্ছে একটু লাইট পিচ কালার দেখেন জারদুসি জুরি কাজ করা আছে পিচ কালার যা প্যানেল এখানে ঝাড়গ্রাম স্টোনে কাজ করা মিনাকারি সুতার এবং ঝাড়গ্রাম স্টোনে কাজ করা আছে অনেক সুন্দর শাড়ি যেটা হচ্ছে লাইট লেমন টাইপ কালার অলিভ লেমন টাইপ কালার কালারটা খুব ডিফারেন্ট আছে জিমিটু ফেব্রিকের মধ্যে খুব এক্সক্লুসিভ একটা শাড়ি এটা এক্সক্লুসিভ একটা শাড়ি অল ওভার দেখেন গর্জিয়াস কাজ লাকনো সুতা সিকোয়েন্স আর হচ্ছে পালের কাজে যা আতলে প্যানেল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত सेम হইতে কাজ থাকবে এগুলো প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্রাইস এখানে চার হাজার পাঁচ হাজার টাকা থেকে শুরু সব রেঞ্জের হ্যাঁ আট হাজার দশ হাজার বারো হাজার টাকা ছাড়িয়েও থাকবে এই ভিডিওটার মধ্যে এছাড়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেলাইকন বাটনটা ক্লিক করে রাখবেন এটা এটাও খুব সুন্দর সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম